নমস্কার আপনাদের সবাইকে। আমি কল্যাণপুর আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে আমি প্রথমেই সমস্ত কল্যাণপুর ব্লক এলাকার জাতি জনজাতি অংশের সমস্ত অংশের মানুষকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি, শারদীয় উৎসবের আগাম শুভেচ্ছা। তৎসঙ্গে আপনাদের সংবাদ মাধ্যমে যারা এসেছেন এবং যারা কাজ করছেন এই ব্যাপারে, আপনাদেরকেও আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। কারণ আপনাদের মাধ্যমেই প্রতিটা বৎসর আমরা এরকমভাবে আমাদের ব্লক এলাকার প্রত্যেকটা মানুষের জন্য আমরা শুভেচ্ছা জ্ঞাপন করতে পারি। আমাদের ব্লক এলাকায় এবার প্রায় শতাধিক পুজো হবে। গতবার 103টা হয়েছিল, এবার তার থেকে আরো বেশি হবে, সেটা আমরা বুঝতে পেরেছি। আমরা আরক্ষা দপ্তরের সঙ্গে কথা বলেছি, একুরেট ফিগারটা এখনো আসেনি। আমাদের ওসি সাহেব কালকে আমাদেরকে সেটা দিয়ে দেবেন। আমরা যা লক্ষ্য করতে পেরেছি, সেটা 2018 সালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই কল্যাণপুর ব্লক এলাকায় আমাদের 14টা গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং 7টি এডিসি ভিলেজ রয়েছে। যেরকম ভাবে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলিতে শারদ উৎসব হচ্ছে, ঠিক তদ্রূপ এডিসি ভিলেজগুলিতেও তারা এই শারদীয় উৎসবে 18-র পর থেকে লক্ষ্য করতে পেরেছি, যথেষ্ট উদ্দীপনা নিয়ে, যথেষ্ট আনন্দের সহিত ওনারা শারদীয় উৎসবে ব্রতী হয়ে থাকেন। এবারও তাই, এবার হয়তোবা জনজাতি এলাকায় সংখ্যাটা আরো বৃদ্ধি পাবে। এবং আমাদের এখানকার প্রত্যেকটা ক্লাব এবং সংস্থাকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। পুজোর আজকে হচ্ছে 25 তারিখ, 29 তারিখ হচ্ছে আমাদের সপ্তমী পূজা, আর 4 থেকে 5 দিন বাকি। আজকে অবধি আমাদের এখানে কোনোরূপ চাঁদার ব্যাপারে কোনোরূপ জুলুম হয়নি, আর কোনো একটা অঘটন ঘটেনি, কারোর সঙ্গে ঝগড়া হয়নি, বা রাস্তায় গাড়ি থামিয়ে চাঁদা কালেকশন করা, এসব আমাদের এখানে বেশি একটা লক্ষ্য করা যায় না। আর তার জন্য আমি আমার মাননীয় বিধায়ক সাহেবকে আমি ধন্যবাদ জানাবো। উনি পুজোর প্রাক মুহূর্তে সবাইকে নিয়ে বসেন, সবাই, সমস্ত ক্লাবের যারা কর্তারা আছেন, সেক্রেটারি, প্রেসিডেন্ট, তাদের সাথে কথা বলেন যে আমাদের এখানে যেন চাঁদা নিয়ে কোনো জুলুমবাজি না হয়। আমরা অল্প বাজেটের মধ্যে পুজো করব, সীমিত বাজেটে রেখে আমরা মায়ের আরাধনায় ব্রতী হব, এখানে যেন কোনো জুলুম না করা হয়। তো এই দিক দিয়েও আমাদের কল্যাণপুরে অনেকটা শান্তিপূর্ণভাবে আমরা প্রতি বছর আমরা অপেক্ষায় থাকি আমাদের শারদীয় উৎসবের জন্য। আর এবারও আমরা আমাদের সবাইকে নিয়ে, জাতি জনজাতি সবাইকে নিয়ে আমরা এই আনন্দ উৎসবে আমরা মেতে উঠব। তার জন্য আমি কল্যাণপুরবাসীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং প্রত্যেকটা ক্লাব সংস্থাকেও আমি ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি।